এখনও প্যাকিং খোলা হয়নি, এই জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করতে হবে যতক্ষণ না ডাব শেষ হচ্ছে। প্রচুর ডাব এসেছে, নারকেল এসেছে, প্রচুর জামা কাপড় আমার মেলা হয়ে গেছে, কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, আরও কিছু আছে আস্তে আস্তে করব। বাইরে তো ভালোই রোদ্দুর। যথারীতি রান্নাবান্না শুরু করে দিয়েছি, নিজের সংসারে ঢুকে পড়েছি। তো এইগুলো হচ্ছে এখন কিন্দুরি প্লাস কাঁকরোল দুটো একসাথে সর্ষে দিয়ে করছি। কালারটা একটু অন্যরকম এসে গেছে, কারণ আমি একটু হালকা মিষ্টি মিষ্টি দিয়েছি, মানে চিনি দিয়েছি, তো কালারটা অন্য এসেছে। আর এই তেলেই ভেজেছি। আজকে 9 তারিখ, ঘড়িতে বাজছে দেখো 10:30। এখানে তো বেশ ভালোই রোদ্দুর। মোটামুটি এখানকার ঘর দোর সব তাড়াতাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি আমরা। আর বর রান্না করছে চিকেন কষা। এই চিকেন কষাটা বর না হেভি রান্না করে, শুধু চিকেন না সব রান্নাই।